এই দিনে 70,000 ফেরেশতা, এই দিনে রাতে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। রাজওয়ালা বলেন, আমি সকাল আর সন্ধ্যায় 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে নাস্তা খাই না। বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার। যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই ওদের চেয়েও ভারী। জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেমে নাই, এটাকে সাজাতে হবে এপার থেকে, এখন থেকে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। তোমার কি এখনো সময় হয়নি জান্নাত সাজাবার? সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন আপনি আষাঢ় মাস, এই মাত্র এক বিঘত পানি আছে, আপনি এখন আউশ ধানের চারা লাগাবেন। তো মানুষ আপনি লাগাচ্ছেন না, তো মানুষ কি রে তোর কি চারা লাগানোর সময় এখনো হয়নি? তুই তো সময় যার গো, তুই কবে লাগাবি? কি কয় বলেন না, সময় চলে যায়, তুই কবে লাগাবা? হ্যাঁ, এখন আষাঢ় মাসে পানির মধ্যে মরিচের চারা লাগানোর চেষ্টা করতেছে, মানুষ কি কয়, তুই মাথা খারাপ, তুই পানির মধ্যে মরিচের চারা লাগাস কীর্তি, পানির মধ্যে মরিচ চারা লাগালে হবে? আর শুকনার মধ্যে ধান লাগাইতেছে হবে? বেকুব, শুকনার মধ্যে ধান লাগাস কি লেগা? এটা তো সিস্টেম নাই। কাঁচা পানির মধ্যে মরিচ লাগাও কেন? এটা তো সিস্টেম নাই না, এটা হবে না, এটা কি হবে না। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? তোমার উম্মতকে বলে দিবা জান্নাত সাজাতে হয় দুনিয়াতে, জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার সিস্টেম নাই। কি বলছি বলেন? জান্নাতে গিয়ে জান্নাত সাজাবার কি নাই? কেন এটা সিস্টেম নাই। তুমি এখানে সাজাবা না, ওখানে গিয়ে সাজাবা, এটা হবে না। এটা কি বলেন? এটা হবে না। এখন জান্নাত সাজাবার জন্য রব্বে করিম কিছু ফরজ বানিয়ে দিয়েছেন, কিছু ওয়াজিব বানিয়ে দিয়েছেন, কিছু সুন্নত বানিয়ে দিয়েছেন, কিন্তু কিছু মুস্তাহাব বানিয়ে দিয়েছেন, কিছু নফল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেটা যেখানে সেট আপ দিয়েছেন, এটা এখানে শরীয়ত, এটাই এখানে ইবাদত। যখন যেটা যেভাবে দিয়েছেন বলেন, এটা তখন সেভাবে করা, এটার নাম ইবাদত, এটার নামই জান্নাত। কি ভাই? মূলত খেয়াল করেন, ইস, ঠিক এই মুহূর্তে আল্লাহ নতুন কথা দিলে ঢালছে। বলেন, আমার নামাজ আমার জান্নাত।
আবার বলেন, আমার তেলাওয়াত আমার জান্নাত, আমার তাসবিহাত আমার জান্নাত। আউয়াল মর্তবা এই শব্দগুলো জীবনে বললাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন, আমার নামাজ আমার জান্নাত, আমার তেলাওয়াত আমার জান্নাত। আজীব বিষয়। যেমন ধরেন একটা টাকার নোট বাইর করেন তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা টাকা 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 টাকা, এটার হুবহু এই টাকাটার পেছনে, হুবহু এই টাকাটার পেছনে আছে স্বর্ণ, আর সামনে আছে চাল ডাল আলু। কি বলছি বলেন? পেছনে আছে কি, সামনে আছে কি? চাল ডাল আলু। আমার কোরআনে করিম, আমার নামাজ, আমার তেলাওয়াত, এর পেছনে আছে আল্লাহ থেকে জিবরিল হইয়া রাসূল কর্তৃক শিখানো, আর সামনে আছে জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের হুর, জান্নাতের ফুল, জান্নাতের ফল। তো ঠিক আছে না? ঠিক আছে না? এই টাকাটার পেছনে কি আছে? এটা কি শুধু কাগজ না এর পেছনে স্বর্ণ আছে? আমি দেখছি কাগজ, লেকিন এর পেছনে কি আছে? আপনি দেখতেছেন সুবহানাল্লাহ, লেকিন এর পেছনে আল্লাহ কর্তৃক, জিবরিল কর্তৃক, রাসূল কর্তৃক আবু বকরকে শিখানোর এক লম্বা ক্রমধারা আছে।
বেশক।
আর এর পেছনে আছে স্বর্ণ, এর সামনে আছে মূলা, সামনে আছে আলু, সামনে আছে সিম, সামনে আছে শিং মাছ, সামনে আছে দুধ, সামনে আছে কমলা, সামনে আছে পৃথিবীর সব। আমার সুবহানাল্লাহর পেছনে আছে এগুলো, সামনে আছে জান্নাতের সব।
সুবহানাল্লাহ, বেশক।
কি হয় এই কাগজটার পেছনে, এই পর্দাটার পেছনে কিছু আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? এখন যদি আপনি 100 বার বলেন এই পর্দাটার পেছনে একটা বাড়ি আছে, বাড়ি আছে, বাড়ি আছে, আমি কিন্তু দেখছি না, আপনি কিন্তু জেনে বলছেন বাড়ি আছে, বাড়ি আছে। এখন এই পর্দাটার পেছনে বাড়ি আছে, বাড়ি আছে, 1 কোটি বার বললেও এক আনা নেকি হবে না। কেন? এটা আপনি দেখে বলছেন। এজন্য আমার সুবহানাল্লাহর পেছনে আমার জান্নাতের ফুল আছে, এটা বললে সঙ্গে সঙ্গে 70 বছরের বেরিয়া ইবাদতের নেকি হয়ে যাবে। মানে সুবহানাল্লাহ বললে যে নেকি হবে, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতের ফুল আছে এটা বললে এর চেয়ে কোটি গুণে বেশি নেকি হবে।
সুবহানাল্লাহ।
কেন? বলে এটা যে আমি দেখি না, শুধুই নবীজি বলেছেন, এটা বিশ্বাস করেছি এজন্য। কি হয়? আমার সুবহানাল্লাহ এটা হলো আমার ইবাদত। এ মেরে ভাইও, আমার সুবহানাল্লাহর পেছনে জান্নাতে ফুল আছে, এটা হয়ে গেছে দাওয়াত।
বেশক।
এটা হয়ে গেছে কি
দাওয়াত।
আজীব না? এবার দাওয়াতের নেকি বেশি না ইবাদতের নেকি বেশি? সুবহানাল্লাহ বলে না? তাইলে আল্লাহ, এটার পেছনে আমাদের রফিক সাহেব হুজুরের ইখলাসের বরকত আছে। না এই কথাগুলো আমাকে দিয়ে এই মজলিসে আল্লাহ কয়তো না, এটা আমাদের হুজুরের ইখলাসের বরকত আছে। যিনি 36 বছর এক মসজিদের খতিব হয়, তার পা ধুয়ে পানি খাওয়া উচিত। কি বলছি? এত বছরও বুঝি এক হুজুর এক মসজিদে থাকে, 36 দিন থাকাই তো মুশকিল।
36 দিন থাকাই মুশকিল।
হুজুরের আখলাক এত সুন্দর,
মুসল্লিদের ধন্যবাদ।
কি এই জন্য আল্লাহু আকবার কবীরা। কি বলছিলাম? রব আমাদেরকে ইমানের দৌলত দিয়েছেন, বলেন। এরপরে কিছু জিনিস বানিয়েছেন কি? ফরজ, বলেন। 5 ওয়াক্ত নামাজ, রমজান মাসে যাকাত, হজ ফরজ, বলেন। হজ কি? ফরজগুলোকে ফরজ করলেন কেন? আল্লামা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, ফরজগুলোকে ফরজ করলেন এজন্য আল্লাহ তাআলা ফরজের চেইন দিয়া, ফরজের শিকল দিয়া বেঁধে বেঁধে আমাকে জান্নাতে দিতে চান। তুই করবি না, তোরে ফরজ করে দিলাম।
আল্লাহু আকবার।
তুই করবি না, তোকে কি করে দিলাম? ফরজ করে দিলাম। বলেন, ফরজের রশি দিয়া বেঁধে বলেন আল্লাহ আমাকে জান্নাতে দিতে চান। যেমন পাগলরে বাইন্দা ওষুধ খাওয়াতে হয়,
বেশক।
যেমন পাগলরে কি করতে হয়? পাগলরে বাইন্দা ওষুধ খাওয়ায় না ইচ্ছাকৃত খাওয়ায়? কি লেগা? পাগলকে আমি ভালো, আমার ওষুধ খাওয়াবে কি লেগা? তুই আমার ওষুধ খাওয়াবি কি লেগা? আমি ভালো। তো আমরা যদি ফরজ নামাজ এখতিয়ার দিয়ে দিত আমাদেরকে, আমরা কেউই করতাম না। এজন্য রব কি করছেন বলেন?
ফরজ করে দিয়েছে।
ফরজ করে, এইটাতে তোমার কোনো ছাড় নাই, এটা তোমাকে কি করতে হবে। তাহলে ফরজ ওয়াজিবের রশি দিয়ে বলেন রব আমাকে বেঁধে জান্নাত দিতে চান। সুবহানাল্লাহ। এবার বাকিগুলো কেন দিলেন? নফলগুলো কেন দিলেন? নফলগুলো দিয়েছি, এবার যেন তুমি আমাকে ভালোবেসে নফলগুলো করে করে জান্নাত সাজাতে পারো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বল? ফরজ ওয়াজিব দিয়ে জান্নাত দিলাম, নফলগুলো দিয়ে জান্নাত সাজালাম। ফরজ ওয়াজিব দিয়ে জান্নাত দিলাম, বলেন ফরজ ওয়াজিব দিয়ে কি দিলাম? এজন্য ফরজ নামাজগুলো সে পড়বে না, সে হাসতে হাসতে জান্নাতে যাবে এমন ধারণা করা কেমন? ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আলাইনাবা, মাদার গাছ থেকে আঙ্গুর পাওয়া যেমন।
কি হয়? মাদার গাছ থেকে কি পাওয়া খুব সহজ। লাগালেন মাদার গাছ, এবার বলতেছেন আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দাও, কবে দিবে? এটা বিয়ে ছাড়া বাচ্চা আশা করা যেমন, নামাজ ছাড়া জান্নাতের আশা করা কেমন, বিয়ে ছাড়া বাচ্চা পাওয়া যেমন, বলেন বিয়ে ছাড়া কি বাচ্চা পাওয়া যেমন, গাছ ছাড়া কি আম পাওয়া যেমন, গাছ ছাড়া কি গাভী ছাড়া দুধ পাওয়া যেমন, গাভী ছাড়া দুধ পাওয়া যেমন। হ্যাঁ, বুঝাইতে পারছি? এজন্য আল্লাহ তাআলা কিছুকে বানিয়ে দিয়েছেন ফরজ, কিছু বানিয়ে দিয়েছেন ওয়াজিব, কিছু বানিয়ে দিয়েছেন সুন্নত, কিছু বানিয়ে দিয়েছেন মুস্তাহাব, কিছু বানিয়ে দিয়েছেন নফল। সুবহানাল্লাহ। কি ভাই? এবার মুমিনে কামেল কি হবে? নফলগুলোও ছাড়বে না, মুস্তাহাবগুলোও ছাড়বে না, ওয়াজিবগুলোও ছাড়বে না, সুন্নতগুলোও ছাড়বে না, কোনো ফরজ ছাড়বে না, কোনো গুনাহ করবে না, কোনো গুনাহ কি করবে না। এটা হবে মুমিনে কামেল। সুবহানাল্লাহ বলেন। এটা হবে কি মুমিনে কামেল। তাহলে মুমিনে কামেল কি হবে? এক নাম্বার, ফরজ ওয়াজিব ছাড়বে না। এবার বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, সুন্নতগুলোও ছাড়বো না, মুস্তাহাবগুলোও ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না। সুবহানাল্লাহ। মনে থাকবে? আল্লাহ তৌফিক দান করেন। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে আর কেউ তাকে বাধা দিবে না। আমাদের আর ভোলার মধ্যে পার্থক্য কিন্তু নদী, আমাদের আর হাতিয়ার মধ্যে পার্থক্য শুধু নদী, আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মউত। আমাদের আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমার আর জান্নাতের মধ্যে পার্থক্য কি? তাহলে মউতের সঙ্গে সঙ্গে জান্নাত। কার জন্য? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আয়াতুল কুরসি পড়লো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যারা পারেন না তারা শিখে নেবেন। যে আয়াতুল কুরসি পারেন না, আপনি মানুষের খাতায় আপনার নাম নাই, আমরা তো জানা নাই, আপনি মনে হচ্ছে আমরা অনেক বড় কিছু, আসলে তো আসমানওয়ালা আপনাদের মানুষের খাতায় নাম কয় না, মনে হয় বুঝেন নাই। আয়াতুল কুরসি শিখে নিবেন তো সবাই, বলেন ইনশাআল্লাহ, বলেন। হ্যাঁ, বুড়া তিনিও শিখবেন, জোয়ান তিনিও শিখবেন, বাচ্চা তিনিও শিখবেন। বলেন আয়াতুল কুরসি, বলেন শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী এই তিন আয়াতে কারিমা পড়ে, এই দিনে 70,000 ফেরেশতা, এই দিনে রাতে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। রাজওয়ালা বলেন, আমি সকাল আর সন্ধ্যায় 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে নাস্তা খাই না। 70,000 ফেরেশতাকে, 1,40,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে কি খাই না? আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। চোখ বন্ধ করেন মহব্বতের সাথে। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। পড়বো তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আহ মালিক, যদি এখন আমি না পড়তাম আমারও ছুটতো, আপনাদেরও ছুটতো। আমরা ওয়াজকে দামি বানিয়েছি, জরুরিকে দামি বানাই নাই। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার পড়ে সূরা ইখলাস, তিনবার পড়ে সূরা ফালাক, তিনবার পড়ে সূরা নাস, আল্লাহ রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মনে থাকবে? বলেন বলেন বলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? কয় কুল যথেষ্ট হবে? তিন কুলে কয় কুল যথেষ্ট হবে? দুই কুল। একটা বাংলা কুল আর একটা আরবি কুল। তিন কুলে যথেষ্ট হবে দুই কুল। বলেন, তিন কুলে যথেষ্ট হবে দুই। আবার বলেন, তিন কুলে যথেষ্ট হবে দুই কুল। এখানে এসে বলছি, তিন কুলে যথেষ্ট হবে দুই কুল। কি বলছি বলেন? কোন তিন কুল? হ্যাঁ, দেখেন 6টা 12 বাজে। 6টা কি? চোখ বন্ধ করে ধ্যানের সাথে মহাব্বতের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 6:15 বাজে, কয় মিনিট হয়েছে? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। শুধু 100 টাকা দিত তিনবার পড়লে, আপনি কয়বার পড়তেন? হ্যাঁ, 100 বার দিলে 5000 বার পড়তেন। অথচ এই 3 মিনিটে রব আমাদেরকে কি কি দিয়েছেন এটা জিবরিলও জানে না। একটা হরফে যদি 10 নেকি হয়, এবার এই 3 মিনিটে কত হরফ হয়েছে? এক হরফে 10। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, পড়েন পড়েন পড়েন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। আজ থেকে পড়বো তো, কিছুটা সাহস লাগে না এখন যে না বেশি সময় তো লাগবে না, ফজর পরে 3 কুল পারবো না, তাহলে আগে পান মুখে দিবেন না আগে 3 কুল শেষ করবেন? আগে 3 কুল শেষ করব, তারপরে চা, তারপরে পান, তারপরে অন্য কিছু ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার। বলেন এক নামাজে 100 বার, 5 নামাজে 500 বার, মিজানে উঠবে 5000 বার। একবার উহুদের চেয়েও ভারী।
আল্লাহ।
কি বলছি? হ্যাঁ, বলে হুজুর দেখি না, এই জন্যই তো পুরস্কার। হ্যাঁ? কি যেটা দেখি এই জন্য এটা কোটিবার বললো দুই আনার দাম নাই, যেটা দেখি না একবার বললেই ওদের চেয়েও ভারী।